আগে কিন্তু
এই দেখো
ও মামা, ও থামি থামি, ওই দেখো নৌকা।
চারিদিকটা
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো নৌকা,
গঙ্গাটা হচ্ছে ঈশ্বরি পুরের গঙ্গা।
এই নৌকা।
আসো, চলে আসো, চলে আসো, আস্তে আস্তে চলে আসো। এখানে কাদা মাদা নেই, এখন ভালো।
ভিউটা দেখো। আয় আয়,
এই ব্যাগে ও কাজ জামা কাপড়
দাঁড়া। আরে অত দৌড়াদৌড়ি করলে হবে না, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও না, পরে আবার দাঁড়াও। এই দেখো মার কাছে চলে আসলাম, মা গঙ্গার কাছে। এই যে সোনা, দেখি দাঁড়া এখানটায়।
চলো ফুল।
না,
এই দেখো
দেখো,
কি বলো, আগে মাথায় জল দিই না, তারপর
আরে ছাড়, তুই এখানে দাঁড়া, এখানে বস আগে।
পরে দিব, আগে জল দেবো। দেখি
মাথায় দিয়ে
এই দেখো,
গঙ্গা জল, গঙ্গা জল।
গঙ্গা। মা, তোর একটু মাথায় দিয়ে দি।
কিছু ভিউটা দেখ কত সুন্দর। হচ্ছে একটু মাথায় দিয়ে দিই।
কোনো একটা নৌকা বানিয়ে আনলে তো ভালোই হতো।
এই দেখো কতটা সুন্দর করে নৌকা আছে। এই দেখো জাস্ট ভিউটা দারুণ। আমরা হচ্ছে পাড়ার মধ্যে, দেখছো এদিক দিয়ে এই ঘাট দিয়ে এসে মেন ঘাট দিয়ে আসিনি।
বেশি দাঁড়াবে না। কোথায় যাবো?
অত টাকা নিচে আবার
তুমি কি মাথার শ্যাম্পু করে
শ্যাম্পু তো করা
ওই সাবান টাবান নিয়ে
ও মা, আমি শ্যাম্পু কর।
না,
আমি শ্যাম্পু করবো।
এসব দরকার নেই, সব ঘষাঘষি। আবার সমানে চান করবে, এইসব লোকের মাঝখানে করা যায়।
খাওয়া দাওয়া করো তো, খাওয়া দাওয়া।
ও এখানে জামা প্যান্ট ছাড়বো কি করে?
আরো ওরা ওই দিক চলে গেছে,
না না, এখানটায়
কেউ নেই। এর আগে আসছিলাম, ছিল কতগুলো,
এসব এখানে বসছে মরণ।
ওই উঠে ওই টুকটুকের ওটা ছিল।
ওর কি জামা প্যান্ট খুল দেবা?
হ্যাঁ হ্যাঁ সব দিচ্ছি, তুমি কর না।
তো দাও, খুল দাও। খোলো, আমি এখানে নিয়ে আসি, খোলো। আয় খুল দিই, আয়।
জুতো খুলতে হবে, দাঁড়া, কাদা হয়ে যাবে না।
আসো আসো, আমি খুল দিই।
আমি চান করবো। ও তুমি শ্যাম্পু আনিনি?
চলো ঢেউটা দেখো। হ্যাঁ হ্যাঁ এনেছি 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 রে বাবা।
আমি শ্যাম্পু আনিনি। ও তুমি
হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ
ও কাজের নাই নাকি? আমি জুতো খুলবো?
খোলো দেখি। ওইসব চোখে দিয়ে গেছে। আরে ঠাম্মি
আরে বাবা, ও কিন্তু খুব ভয় পায় বাবার মতন।
দেখেছিস কেমন যাচ্ছে পানা, পানা কেমন যাচ্ছে দেখেছিস? ওই তো পানা, ওই জায়গাটায় জলছে। চান করবো।
হ্যাঁ হ্যাঁ একটু ভিজুক না, আগে ভিজুক।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকে একলা একলা, ফটো তুলবে তোর মা। এদিক ঘর,
না না ল্যাংটা বুকটা ফটো তোলা যাবে না।
তার একটু জলে নামো, নামো একটু নামো, একটু নামো। এ নিচে ওই বস, একটু নিচে ওই বস। এই না, এই না, এ দেখো, তোলো তোলো, নিচে হয়, নিচে হয়।
নিচু আ, বস,
হ্যাঁ বস বস, ওই তো বস, ও ফটো তুলবে।
তুলবো, বস বস।
বস একটু বস, বস বস।
বাবা
কি
বাবু তুই সাঁতার কাটতে পারিস না?
সাঁতার কাটতে পারি।
আর যাবো না, আর যাবো না।
দেখে জল খাচ্ছে বারে বারে, কি করছো?
জল খাচ্ছি, জল খাচ্ছে, জল খাচ্ছে। জয় মা গঙ্গা, জয় মা। পুজো দিলাম, মায়ের হয়েছে। জয় মা, জয় মা, জয় মা।
সকালে আসলাম না, যে লোক থাকে না কিছু। ওঠ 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 ওঠ, না না, ওঠ ওঠ ওঠ।